এরকমই সুন্দর হাত পা এটা কিন্তু আমরা সকলেই চাই। কিন্তু বন্ধুরা, অনেক সময় হয় যে অযত্নের কারণে হাতে পায়ে কনুইতে এমনকি ঘাড়ে গলায় একদম নোংরা জমে যায়। আর সেই নোংরাটাকে যদি আমরা সময় মতো পরিষ্কার পরিচ্ছন্ন না করে ফেলতে পারি তাহলে কিন্তু এই জমা ময়লা সহজে তোলা যায় না। তো অনেক সময় কিন্তু আমরা হাত পাকে সুন্দর করার জন্য পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করে আসি, কিন্তু যদি আমরা এই রেমেডিটা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের জমে থাকা ময়লা হাতে পায়ে ঘাড়ে সমস্ত কিছু উঠে এরকমই সুন্দর হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো ভিডিও শুরু করা যাক। অনেক সময় কিন্তু আমাদের অযত্নের কারণে শরীরের বিভিন্ন জায়গায় ময়লা জমতে শুরু করে, আর দেখবে তখন কিন্তু সেই জায়গায় ময়লাগুলো এতটাই শক্তভাবে জমে যায় যে সহজে তোলা যায় না। আর সেই কারণেই কিন্তু আমরা পার্লারে গিয়ে অনেক সময় ম্যানিকিওর পেডিকিওর করিয়ে থাকি, যাতে করে প্রচুর প্রচুর টাকা আমাদের খরচা করতে হয় পার্লারে। যদি আমরা বাড়িতেই এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু পার্লারের খরচাটাও বেঁচে যাবে, আর আমাদের হাত পা এমনকি কনুই ঘাড় প্রত্যেকটা জায়গা পরিষ্কার থাকবে। অনেক দিনের পুরনো জমা ময়লাও কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য দেখো বন্ধুরা, বিশেষ কিছু কিন্তু আমাদের প্রয়োজন হবে না। যে যে জিনিসগুলো আমরা নেব সবই কিন্তু আমাদের ঘরে রয়েছে। এখানে আমি সামান্য একটু শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যে ধরনের শ্যাম্পু থাকবে সেটাই কিন্তু তোমরা নিতে পারো। আর শ্যাম্পু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো শ্যাম্পুর মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। হলুদ কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। তো সেই কারণে এখানে যে যে জিনিসগুলো মেশানো হচ্ছে এতে করে কিন্তু স্কিনের কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা দেখো, এই দুটো জিনিসকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। টক দইও কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী একটা জিনিস। যাদের মুখে দেখবে ব্রণর পুরনো দাগ ছোপ রয়েছে, সেই দাগ ছোপ দূর করতেও কিন্তু টক দই খুবই কার্যকর। তো দেখো, এখানে আমি তিনটে জিনিসকেই আবার একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এই জিনিসগুলোকে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, যেটাও কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি লেবুর একটা টুকরো। তো তোমাদের ঘরে যদি একদম ফ্রেশ লেবু না থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, একটু শুকনো হয়ে গেলেও কিন্তু সেই লেবুর রসটা তোমরা এর মধ্যে নিয়ে নিতে পারো। তবে লেবুর রসটা নিয়ে নেওয়ার পরে এই যে লেবুর খোসাটা, এটা কিন্তু আমরা ফেলে দেব না, কারণ এই লেবুর খোসাটা পরবর্তীতে আমরা ব্যবহার করব। তো দেখো, এবার প্রত্যেকটা জিনিসকেই আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ঘরোয়া রেমেডিটাই যদি আমরা সপ্তাহে অন্তত দুটো দিন ব্যবহার করতে পারি একটু সময় বের করে, তাহলে কিন্তু আর পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করার কোনো প্রয়োজন হবে না। আমরা কিন্তু ঘরেই খুব ভালো সুফল পেয়ে যাব এই জিনিসটা ব্যবহার করে। তো এবার কি করতে হবে দেখো, যে জিনিসটা আমরা তৈরি করে নিয়েছি সেই জিনিসটাকেই কিন্তু হাতে, পায়ে, ঘাড়ে, কনুইতে যেসব জায়গায় বহু পুরনো ময়লা জমে একদম শক্ত হয়ে গেছে সেই সব জায়গায় এইভাবে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো তোমরা এই কাজটা হাত দিয়েও করতে পারো বা কোনো ব্রাশও ইউজ করতে পারো, তোমরা তোমাদের সুবিধা মতোই কিন্তু এই কাজটা করে নেবে। তবে এইভাবে করে জিনিসটা লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা উঠিয়ে ধুয়ে ফেলবো না, এটা রেখে দিতে হবে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য। ম্যানিকিওর পেডিকিওর করার জন্য আমরা পার্লারে গিয়ে যে এত টাকা খরচা করে থাকি, এই রেমেডিটা লাগানোর পরে আশা করি তোমরা কিন্তু আর এই পয়সা খরচা করবে না, কারণ একবার লাগানোর পরেই দেখতে পাবে যে কতটা হাত পা পরিষ্কার হয়ে গেছে। তো যদি আমরা ঘরোয়া রেমেডি দিয়েই এই কাজটা করে ফেলতে পারি তাহলে কেন আমরা পার্লারে গিয়ে পয়সা খরচা করব। অনেক সময় আমরা এই জমা ময়লা তোলার জন্য বাজার থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট কিনে আনি, যার জন্য কিন্তু দেখা যায় যে ইউজ করার পরে স্কিনের নানান রকম সমস্যা হচ্ছে। কিন্তু এই যে ঘরোয়া জিনিসগুলো, এগুলোতে কিন্তু স্কিনের কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা দেখো, এখানে 15 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমরা যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেই লেবুর খোসাটা দিয়েই আবার হাতের উপরে ভালোভাবে ঘষে দিচ্ছি। তো তোমরা কিন্তু পায়ে বা কনুইতে যেখানে যেখানে জমা ময়লা রয়েছে সেই সব জায়গায় পরিষ্কার করে নিতে পারো এইভাবেই। আমি শুধু হাতে লাগিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে কিন্তু লেবুর খোসাটা দিয়ে পুরো জায়গাটা ভালোভাবে ঘষে দেবো। ধুয়ে নেওয়ার পরে দেখবে হাতে পায়ের গ্লো কতটা বেড়ে গেছে। এছাড়াও কিন্তু ডেড সেল রিমুভ করতে এই লেবুর খোসা অনেকটাই সাহায্য করবে। পার্লারে গিয়ে যেমন আমাদের টাকা খরচা করতে হয়, সেরকম কিন্তু বসে অনেকটা সময়ও নষ্ট করতে হয়। কিন্তু যদি আমরা এই ঘরোয়া পদ্ধতিতে হাত পা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু পয়সার সাথে আমাদের সময়ও অনেকটাই বেঁচে যাবে। তো বন্ধুরা দেখো, এই কাজটা করে নেওয়ার পরে কিন্তু দেখবে যে যেমন জমা ময়লা পরিষ্কার হয়ে গেছে, সেরকম কিন্তু হাত পা অনেকটাই সফট মনে হবে। লেবুর খোসাটা দিয়ে হাত পা একটু ঘষে নেওয়ার পরেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে ফেলবো না, নিয়ে নিতে হবে একটা কোনো কটনের কাপড়, আর সেটা দিয়েই কিন্তু একটু ঘষে ঘষে জায়গাগুলো পরিষ্কার করে নিতে হবে। এই কটনের কাপড় দিয়ে ঘষার কারণেও কিন্তু জমা ময়লা অনেকটাই উঠে যাবে। তবে বন্ধুরা, কোনো জিনিসই কিন্তু একদিনে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায় না, সপ্তাহে কিন্তু দুদিন করে এই কাজটা যদি আমরা কিছুদিন করতে পারি তাহলে কিন্তু দেখবে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। কাপড়টা দিয়ে মুছে নেওয়ার পরে কিন্তু আমি হাতটা ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি, আর এবার কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি বাঁ হাতটাতে লাগিয়েছিলাম আর ডান হাতটায় কিন্তু লাগাইনি, তো তোমরা তফাৎটা দেখতেই পাচ্ছ। এই ঘরোয়া রেমেডি দিয়ে কিন্তু আমরা এক পয়সাও খরচা না করে আমাদের হাত পাকে অনেক বেশি সুন্দর করে ফেলতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।